হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তানিশাস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার দোসরা ফেব্রুয়ারি। তো এখন সকাল সাড়ে নটা মতন বাজে। সকালবেলা ঘুম থেকে সমস্ত কাজ সেরে নিয়ে যেরকম প্রত্যেকদিনের রুটিন ঘরে সেরকম কাজকর্ম চালু করে দিয়েছি। আজকেও জলখাবার বানানো, ঠাকুর পুজো দিয়ে স্নান টান, ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান করে নিয়ে এসে ঘরে এসে ঠাকুর পুজো দিয়ে জলখাবার বানাতে বসে গেছিলাম। জলখাবার রুটি করেছিলাম তরকারি দিয়ে, আলু তরকারি রুটি করেছিলাম। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মতো কাজে বেরিয়ে গেছে। এবারে আমার ছেলেকে তৈরি করার পালা, ছেলে স্কুল যাবে। আর দুদিন ধরে যা বৃষ্টি হলো, পুরো সব জায়গায় কাদা হয়ে গেছে, রাস্তাঘাট রাস্তাঘাট পুরো কাদা। তো যার জন্য আমি অন্য রাস্তাতে সেটাকে নিয়ে যাই, সেই জন্য তাড়াতাড়ি করে একটু রেডি করতে হবে। তো উঠে গেছে অনেকক্ষণ আগেই, উঠে বাইরে গেছে, একটু বাইরে ঘুরছে, ঘুরে পড়ে নিয়েছে দশ মিনিট, বেশিক্ষণ তো পড়বে না, দশ মিনিট পড়ে নিয়ে এদিকে ওদিকে এদিকে ঘুরে তো স্নান সেরে ভাত খাই স্কুলে চলে যায়। ভাতও সকালে হয়ে হয়ে যায়, তোমরা সেটা সকলেই জানো, কারণ সকালে যদি আমার ছেলে স্কুল যায় সেই জন্য আমি ভাতটা সকাল সকাল করে নিই। তারপরে এসে স্কুল থেকে এসে তরি তরকারিটা করি। তো মাখন দিয়ে খেয়ে চলে যায়, মাখন আলু ভাজা দিয়ে বা আলু সেদ্ধ দিয়ে খেয়ে চলে যায় ভাতটা। তো এখন ওই ভাতটা খাওয়াবো, স্নানটা সেরে এসে তারপর সারাদিনের কাজ কী কী করবো তোমরা দেখতে থেকো, সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা দেখো, সকালে ঘুম থেকে তো সব উঠে গেছে বই অনেক আগে করে বললাম। এখন বিছানা পরিষ্কার করে নিই, ভাত হয়ে গেছে, ভাতটা খাওয়াতে হবে। শীতকাল বলে একখানি শীতকাল বলে জামা কাপড় পড়েছে কাচবার জন্য, কাচতে হবে। এই একটা জামা কাপড় সব কাচবো, সেটাকে স্কুল দিয়ে এসে এটা মাঠটা পড়াবো, পরে এসে স্কুল থেকে এসে পড়াবো। আর এগুলো সব কাচবো, এগুলো বাইরে রাখছি, এখানে রাখছি, এসে কাচবো, নোংরা হয়ে গেছে শীতকালে জামা কাপড় তো সবই প্রায় এরকম হয়ে থাকে। তো চলো সেটাকে স্কুল দিয়ে এসে তোমার সাথে কথা বলতে আসবো। তো দেখো চটজলদিতে ওকে শুধু আলু সেদ্ধ মাখন দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি, কেননা ও খুব একটা আর ডিমটা সেদ্ধ দিয়ে ভাত খেয়ে দিতে সকালবেলা চায় না, ওই জন্য আলু সেদ্ধ মাখন দিয়ে আর ভাতটা খাইয়ে দিচ্ছি। আর কিছু খাওয়াবো না, কেননা ভেজিও অলরেডি হয়ে গেছে, আর ডিমটা ভেজে চাইছে, ডিম রাখা কিন্তু খেতে চাইছে না। দেখো এখানে একটু আগে স্নান করে এলো। ভাত ওর হাতে ফ্যান চলছে আমাকে ঠান্ডাতে ফ্যান চলছে, কারণ কারণ যাকে জামা শুকানোর জন্য, রোদ্দুর একদমই ওঠেনি বাইরে, সেই জন্য। আপনি যাই বই তো বন্ধুরা ছেলেকে স্কুলটা দিয়ে চলে এলাম। এবার ঘরে অনেক কাজ করে আছে, এখন রান্না হয়নি পুরোপুরি, রান্নাটা এখন করবো। মানে এত ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। রান্না হয় রান্না এখন করবো। ভাত করে গেছিলাম, আলু সেদ্ধ দিয়ে ছেলেকে ভাত খাই স্কুলে পাঠিয়ে দিলাম, মাখন দিয়ে তোমায় দেখিয়ে দিয়েছি, আলু সেদ্ধ মাখন ভাত খাই ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। রান্না নিয়ে বসবো, দেখি কি রান্না করা যায়। যেহেতু ভাত হয়ে গেছে সেহেতু এখন একটু কি মুগ ডাল করবো, মুগ ডাল করবো, তারপর যা হোক কিছুটা করে নেবো, হয়ে যাবে দুপুরবেলা, সেই জন্য। আর এখন আমি ভাবছি কটা জামা কাপড় কেচে দিই, কারণ রোদ্দুরটাকে যেহেতু উঠেছে সেহেতু কেচে দিলে তাহলে একটু শুকিয়ে যাবে। আর রোদ্দুর তো একদমই উঠছে না, দুদিন বৃষ্টি হয়েছে সেই জন্য। তো এই জামা কাপড় কাচবো সেগুলো দেখো, এই দেখো এটা কাচবো, একটু গরম গরম লাগছে। এইটা তো কাচবই, কাচতেই হবে, কিছু করার নেই। আর এটা কাচবো, আর আমার ঘরের এই প্যান্টটা কাচবো। দেখো বেল্ট দেওয়াই আছে, প্যান্টটা কেটে দিতে হবে, অনেকদিন ওই করেছি বা কাচা হয়নি। এই দুটো আপাতত এখন কেচে নিই। আর শীতের জামা কাপড়গুলো যতক্ষণ না শীত পুরোপুরি হয়ে যাচ্ছে তখন কিছু কিছুটা অর্ধেক কেচেছি, কিছুটা অর্ধেক কাচা হয়তো, আপাতত এই দুটো কেচে দিয়ে আলমারিটা তুলে দিই, তারপর বাদ বাকিগুলো কাচবো। তো চলো কেচে নিই, তারপর আবার রান্না কী করবো শেয়ার করছি। তো বন্ধুরা ছেলেকে তো স্কুল দিয়ে এসে তখন তোমরা বললাম আমি এখন রাতকে রান্না করবো ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল আর উচ্ছে ভাজা করবো, আর পাঁপড় ভাজা করবো। আজকে আজকে দুপুরবেলা আমাদের মেনু। আর দেখো দোকানে গেছিলাম, তাই আমি দোকান থেকে একটুখানি কফি প্যাকেট একটা দু টাকা দামে কিনে নিয়ে আসলাম, দিয়ে একটুখানি কফি খাচ্ছি, কেন ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, তাই এখন বসে একটু কফিটা খেয়ে তারপর রান্না করবো। কেননা সবজিটা এসে দাঁড়াও দেখে আসি কী কী এনে সবজিতে আনাজ এসে তোমায় দেখলাম। তো দেখো বন্ধুরা বাজার তো বাড়ির সামনে এসেছি, তোমায় দেখিয়েছিলাম বাজারের মানে ভ্যান এসেছিলো আনাজ নিয়ে। তো দেখো তাতে আমি একটুখানি অল্প করেই সবজি নিয়েছি, ফুলকপিটা নিয়েছি, দেখো এই ফুলকপিটা নিয়েছি, আর এখানে একটু অল্প একটুখানি আদা, বিনস, গাজর আর <clears throat> tomato আছে, এগুলো সব নিলাম, এগুলো সব নিলাম। মা রেখে থাকে দাও তোমার। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। তো বন্ধুরা এখন একটু মুগ ডালটা বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, ঝটাপট করে। এই দেখো মুগ ডালটা একটুখানি ভেজেই আমি ডালটা বসাবো।
তো দেখো মুগ ডালটা ভেজে নেবো, ভেজে নিয়ে বসাবো ডালটা। এটা বানাতে হচ্ছে ভেজ ডাল, সেই জন্য আমাকে আগে মুগ ডালটা ভেজে বসাতে হবে, তারপর সমস্ত সবজি ভেজে তারপর দিতে হবে। হালকা ডালটা হালকা হালকা ভাজা হবে। ডালটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ডালটা কুকারে দিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জল জল দেখো রান্নার এখানে মুগের ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, তার বাদ বাকি কাজকর্ম করবো, তোমার সঙ্গে পুরো শেয়ার করছি।
তো দেখো বন্ধুরা, ঝিঙে আলু পোস্ত করবো বলে ঝিঙে কাটা, আলু কাটা, আর দেখা গেলো ভেজ ডাল বানাবো। তার জন্য ক্যাপসিকাম, সরি ক্যাপসিকাম না, ফুলকপি, বিনস আর গাজর আর ইয়ে টমেটো, এটা কুচি করে নেবো একটু গিয়ে ওখানে। তো এটা হচ্ছে ভেজ ডালের জন্য মানে আনাজটা কুটলাম, এটা হচ্ছে পোস্ত করবো, আর একটু উচ্ছে ভাজা করবো, আর বারো ভাজা করবো, হয়ে যাবে। দেখে দেখো কী কী আজকে রান্না করি দুপুরবেলা।
বন্ধুরা এখানে আমার ভেজ ডালটাই বানানো হয়ে গেল। সমস্ত সবজি দিয়ে মুগ ডাল দিয়ে ভেজ ডাল বানালাম। মুগ ডাল ছাড়া ভেজ ডালটা হয়, দেখো সমস্ত সবজি দিয়েছি, দিয়ে ভেজ ডাল বানালাম, দারুণ হয়। ভেজ ডাল দিলেই ভাত অর্ধেক খাওয়া হয়ে যায়। তো এটা বানানো গেলে পোস্তটা করবো, তাহলেই হয়ে যাবে। দুবেলা থেকে মেনুটা পুরোপুরি শেয়ার করে নিচ্ছি। দেখো ভাত নিচ্ছি, গরম গরম ভাত, আলু সেদ্ধ দেওয়া আছে, আবার দেখো উচ্ছে ভাজা, এখানে আবার কি ভেজ ডাল, তারপরে দেখিয়ে দিচ্ছি ভালো করে। দেখো আমার সব রকম সবজি দিয়ে বানিয়েছি ভেজ ডাল, আর এখানে বানানো হয়েছে পোস্ত, ঝিঙে আলু পোস্ত।
তো বন্ধুরা আজকে দুপুরবেলা মেনুটা তোমার সাথে শেয়ার করে নিলাম যে ভাত ভাত করেছি, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজাটা তোমার দেখানো হয়নি, আর ঝিঙে আলু পোস্ত আর ভেজ ডাল করি। তোমাদের ব্যাক ক্যামেরাটা আর আমি আর একবার দেখিয়ে দিই। তো এই দেখো ভাত, ভেজ ডাল, উচ্ছে ভাজা আর ঝিঙে আলু পোস্ত, পাঁপড় ভাজা বানিয়েছি। এটাই এটা হচ্ছে দুপুরবেলা আমাদের মেনু। তো বন্ধুরা আজকে দুপুরবেলা মেনুতে এটাই বানিয়েছি, আর আর এক্সট্রা কিছু আর করিনি, কিছু ভালো লাগছে মানে অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য। তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, মাকেও খেতে দিয়ে দিলাম দিয়ে দিলাম। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তাহলে তোমাদের সাথে আমি আবার ডাইরেক্ট সন্ধ্যেবেলা কথা বলতে আসছি।
তো বন্ধুরা চলে এলাম তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা আবার গল্প করার জন্য। তো সন্ধ্যাবেলা দিয়ে সেরকম কোনো কাজ থাকে না আমার, তোমাদের আমি জানিয়ে দিয়েছি আগে, বলে দিয়েছিলাম আগে থেকে। শুধু ছেলেকে পড়ানোটা থাকে, আর ঘরে সন্ধ্যেটা যেরকম দেওয়া সেরকম দিয়ে দিয়েছি টাইমে। আর চা করেছিলাম, সবাই মিলে খেয়েছিলাম। আর সন্ধ্যেবেলা আমি চাই খেয়েছি, কফি আর খাইনি, কেননা সকালবেলা একবার কফি খেয়েছি, একবার সাড়ে এগারোটা নাগাদ একবার কফি খেয়েছি, দুবার দুবার কফি খাওয়া হয়ে গেছে বলে আমি আর এবেলা কফি খাইনি, কারণ কফিটাই পছন্দ করি। তো এবেলা আর কফিটা খাওয়া হয়নি, এখন খেলাম না। এখন খেলাম হচ্ছে চা করলাম, একটু একটু চাই খেলাম। আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ ঠান্ডাও লেগে গেছে, মানে সকাল সকাল যেতে উঠতে চাইতে সেই জন্য। তো ছেলেটা নেই, পড়তে গেছে, পাঁচটার সময় পাঁচটার সময় পড়তে গেছে, প্রত্যেকদিন পাঁচটার সময় পড়তে যায়। তো কালকে আর রবিবার ছুটি থাকে, শনি রবিবার ছুটি থাকে। তো যার জন্য আমি ওই ওকে কিছু স্কুল থেকে এসে তো সাড়ে তিনটে চারটে বাজে তখন খেয়েছে, আর মানে পড়তে গেছে তখন এসে আর বাড়িতে এসে আর খুব একটা কিছু খেতে চায় না, আমি জোর জোর করে দিয়ে যাই। তাই এবার জানি না এসে কিছু খাবে কিনা, কিছু বানায়নি। তো চাটাকে ঠাকুরটা ঠাকুরটা সন্ধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে দিন চাটা করে নিয়ে খেতে যাচ্ছে। এখানে বসে আছি, ঘরে কেউ নেই, ঘর ফাঁকা। তো দাদা বেরিয়ে গেছেন কাজে, আর আমার শাশুড়ি মা আমি বসে আছি। মাকে বলে একটু শুয়ে পড়ো, কেননা সন্ধে পেরিয়েও গেছে, বেকার বসে থেকে লাভ নেই, কেননা ঠান্ডাতে কী বা করবে। তো আমি তাই তোমার সাথে গল্প করার জন্য চলে এলাম। তো আর সকালের মধ্যে দেখালাম কি বাজার করেছি। আর সকালবেলা যে ফুলকপিটা কিনেছিলাম রাত্রে ওইটাই বানাবো, ফুলকপির তরকারি, সরি ফুলকপি ডালনা আর লুচি বা পরোটা, যেটা যে খেতে যাবে সেটা বানিয়ে দেবো। তবে সবাই ফুলকপি তরকারিটা হলে শুধু সাধারণত পরোটাটা বা লুচিটাই খায় ভালোবাসে, তো সেটাই বানাবো। যে এখন তো রান্না আমি করি না, রান্না করতে করতে সবাই অনেক বেলা হয়ে যায়, মানে বেলা রাত্রের দিকে হয়ে যায়, সাড়ে নটা সাড়ে নটার দিকে বানাই, কেননা সবাই একটুখানি মানে দেরিতেই খায় রাত্রে খাবারটাও না, সেই জন্য। আর ছেলে পুরো আস্তে আস্তে নটা, এখন আটটা আগে হতো, এখন দেখছি একটু দেরি হচ্ছে, সাড়ে আটটা নটা পর বেরিয়ে যায় পুরো আস্তে আস্তে, তখন একবারে ও খেয়ে নেয়, তারপরে আবার যতক্ষণ থেকে থেকে থাকে সেই জন্য। তো এখন রাত্রিবেলা যেটা রান্না করবো শেয়ার করবো যে কী রান্না করবো, বলেই দিলাম যে কী রান্না করবো রাত্রিবেলা। তো লুচি আর লুচি বা পরোটা বা ফুলকপি আলু ডালনা করবো, হ্যাঁ এটাই করবো। আর দেখো ঘর তো তোমাদের একেবারে দেখাচ্ছি। তো দেখো ঘর দোর পুরো গোছানো রয়েছে, সব ঘর দোর গোছানো, সব রেখে দিয়েছি গুছিয়ে টুছিয়ে। আর দেখো এই এই জামাটা আর এই কালো রঙের প্যান্টটা আর মাফলারটা হচ্ছে কেচে দিয়েছিলাম সকালবেলায়, তোমাদের সঙ্গে বলেছিলাম যে কাচবো, কেচে দিয়েছি, সন্ধ্যেবেলা হয়েছে ঘরে তাই এসে মেলে দিয়েছি, আর সন্ধ্যেটাও দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন আমি বসে। তো চলো একবার রাত্রে রান্নাটা করে নেওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি আজকে কীরকম রান্নাটা করেছি। তো চলো একবার রাত্রিবেলা কথা বলবো সাথে সঙ্গে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে যেরকম বলেছিলাম আজকে ফুলকপি আলু তরকারি করবো আর পরোটা করবো, সেটাই বানিয়েছি। এই দেখো
তো বন্ধু, তোমার সঙ্গে আজকে শেয়ার করলাম আজকে ফুলকপি আলু তরকারি আর পরোটা করেছি। তো তো এটাই আজকে রাত্রিবেলা রান্না। তো সবাই ওটা খাবে, আর শুধুমাত্র বুবাই এটা খাবে না, অন্যরকম কিছু করে দিতে হবে, আলু চচ্চড়ি বা আলু ভাজা করে দিতে তবে পরোটা দিয়ে খাবে। তো আজকে ভিডিওটা এত পর্যন্তই রাখলাম। তো তোমাদের সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।